হ্যালো ফ্রেন্ডস, welcome my কিচেনে চলে এসেছি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে করছি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না। তো চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এটা হালকা ভাজবো, কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে চিংড়ি মাছের স্বাদটা অন্যরকম লাগে। এদিকে কচুরমুখিগুলো খোসা ছাড়িয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হয়ে গেলে সামান্য পরিমাণ লবণ দিয়ে কচুরমুখিগুলো সেদ্ধ করে নেব মিনিট দশেক। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিনিট দশেকের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি কচুরগুলো তুলে নেবো একটা ছাঁকনার সাহায্যে। জল ঝরানো হয়ে গেছে। একটা শুকনো মশলা করব, তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি একটা শুকনো গোটা লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। এটা কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর সমস্ত ইউটিউবারদের কাছে আমার অনুরোধ এবং সমস্ত দর্শকের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। মশলা ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে কচুগুলো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। যে বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক অন্তত ওকে দিয়েছেন এবং আমার ভিডিওটি শেয়ার করেন। আশা করি সকলেই আমার ভিডিওটি দেখছেন, দেখবেন এবং সব সকলকে শেয়ার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে মশলাটা মাখিয়ে নিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি খুবই সামান্য মানুষ, আমি খুব একটা ভালো ভিডিও করতে পারি না এবং খুবই পুয়ার ফ্যামিলির। যদি পারেন অবশ্যই সাহায্য করবেন আমাকে। ঝোল ফুটে উঠলে যে ভেজে রাখা মশলাটা করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন হয়েছে খেয়ে বলো, অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের আশায় রইলাম। সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার দেখা হবে।